কালেকশন দেখুন, এটা টু পিস সিকোয়েন্স ওয়ার্কের সাথে রয়েছে। এছাড়া এছাড়াও আরও কালেকশন রয়েছে, কালেকশনটা দেখো। এর সাথে যে দুপাট সাদা light colour, light colour chart, এরকম যদি তোমার কালেকশন দেখাচ্ছি, প্যাটার্ন দেখালে নেক প্যাটার্নটা দেখো কত সুন্দর নেক প্যাটার্ন, ব্লু কালারের মধ্যে ডার্ক। দেখাতে ভিডিও এক ঘন্টা হয়ে যাবে তাও কালেকশন শেষ হবে না, কিন্তু গোটাবটি ওয়ার্কের সাথে রয়েছে, এর সাথে সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। ভিডিওগুলো দেখো আর ডাইরেক্ট এসে পড়ো আজিত জোন, যেখানে আজিত জোন আসলে তুমি। নমস্কার দর্শক বন্ধু, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ইউটিউব ভিডিওতে, যেখানে তোমরা দেখছো আমরা এখন এসে পড়েছি suit collection, suit unstitch suit, যাকে পাকিস্তানি স্যুট, এ আলাদা আলাদা অনেক রকমের স্যুট পাওয়া যায়। কালেকশানের কোনো জায়গায় শেষ নেই। তোমরা যদি পুরো কাউন্টার দেখো, পুরো কাউন্টারের ভিতর কালেকশানের ভর্তি কালেকশন। তোমাদের কোনটা দেখাবো কোনটা দেখাবো না কোনো আইডিয়াই নেই আমার কাছে। এই জন্য আমাদের ওই জায়গায় যেটা বেশি চলে, যেমন কটন, কটন শাড়ি নিয়ে এসেছি, যার ভিতরে আমি তোমার প্রথম কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে থ্রি পিস কনসেপ্টে রয়েছে। এটার ভিতরে যে তুমি দেখতে পাচ্ছ এই জিনিসটা, এরকম যদি তোমার কালেকশন লাগে তো তুরন্ত স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও। এর সাথে রয়েছে দোপাট্টা, দোপাট্টাটা দেখো কি সুন্দর ডিজাইন রয়েছে, চার সাইডে বর্ডার রয়েছে, চার বর্ডার, এর ভিতরে রয়েছে এমব্রয়ডারি ডিজাইন। আর এছাড়া যদি আমরা কুর্তির উপরে এসে পড়ি, কুর্তির উপরে দেখো নেক প্যাটার্নটা দেখো কত সুন্দর হ্যান্ডওয়ার্ক ডিজাইনের সাথে রয়েছে, এত সুন্দর ডিজাইন, ডায়মন্ড ওয়ার্ক সব কিছু রয়েছে, হ্যান্ডওয়ার্কে করা রয়েছে। এই যদি তুমি তোমাকে নিচেরটা দেখাই তো নিচে দেখো হেবি সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের সাথে রয়েছে। এছাড়া এছাড়াও আরও কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই। তোমাদের যদি কালেকশন দেখাই আরও, তো কালেকশন দ্বিতীয় কালেকশন হচ্ছে পুরো সিকোয়েন্সের কাজে রয়েছে, ঠিক আছে। কালেকশনটা দেখো, এর সাথে যে দুপাট্টাটা রয়েছে ওর পরে দেখো পুরো সিকোয়েন্স কাজ রয়েছে, সিকোয়েন্স পুরো এমব্রয়ডারি কাজ। দোপাট্টাটাই এত সুন্দর, তো কুর্তিটা দেখো আরো কত সুন্দর। এর সাথে যে ম্যাচ হয়েছে না, খুব সুন্দর ম্যাচ হয়েছে, এর সাথে পরলে লাগবে কি সুন্দর ড্রেসটা। এর সাথে রয়েছে সিকোয়েন্সের কাজ, গোল গোল রাউন্ডের পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে এর সাথে। আর নিচে যদি দেখায় তো চিকেন কারির ওয়ার্কের মতো রয়েছে, এরপরে সিকোয়েন্সের কাজ রয়েছে, ঠিক আছে। পুরো বর্ডারটা কি সুন্দর। এটা এই জায়গায় সাইজের পরিমাণ রয়েছে এল, এক্সেল, ফাইভ এক্সেল অবধি পেয়ে যাবে তোমরা এল সে লেকে এল এল এর থেকে। এছাড়া যদি আরও কালেকশন দেখায়, সে রয়েছে সাদা কালেকশনের মধ্যে রয়েছে, সাদা light colour, light colour chart. এরকম যদি তোমার প্রোডাক্ট চাই তো স্ক্রিনশট তোলো আর ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করো, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে। এর ভিতরে পুরো সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে আর এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে ফুল প্রিন্টে। আর নিচে যদি দেখায় চিকেন কারি ওয়ার্কের সাথে ফুল প্রিন্টে রয়েছে, আর এর সাথে সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। এছাড়া যদি তোমার দোপাট্টাটা দেখায়, দোপাট্টাটা দেখো কি সুন্দর দোপাট্টা, নিচে রয়েছে জাল প্যাটার্নে রয়েছে, এর সাথে রয়েছে এরকম এমব্রয়ডারি কাজ, সেখানে পিছন থেকেও কোনো অসুবিধা নেই, একদম কাপড়ের কোয়ালিটির থেকে শুরু করে সব কিছু। চার সাইডে বর্ডার রয়েছে আর চারও চিকেন কারির কাজের মতো রয়েছে। এছাড়া যদি আরও কালেকশন দেখায় তো রয়েছে আমাদের কাছে কটন শাড়ির অন্য অন্য অনেক কালেকশন। যেমন তুমি প্রথম কালেকশন দেখাচ্ছি, এর সাথে প্রথমে রয়েছে দোপাট্টা, দোপাট্টার সাথে তোমাদের রয়েছে, এটা হচ্ছে কটন শাড়ি, ঠিক আছে, এই কটন স্যুট কালেকশন। এখানে তোমার নেক প্যাটার্ন দেখালে, নেক প্যাটার্নটা দেখো কত সুন্দর নেক প্যাটার্ন। এই নেক প্যাটার্নের সাথে তোমার যে ফটোটা পাওয়া যায় এটা তুমি দেখতে পারবে কেমন দেখতে। এটা হচ্ছে ফটোর ভিতরে কেমন মিলে তোমার সাজানো রয়েছে সব কিছু দেখতে পারবে। এছাড়া যদি আমরা নিচের দিকে যাই তো নিচের দিকে দেখো এগুলো সব থ্রি পিসের সাথে আসছে। এর ভিতরে রয়েছে বটম রয়েছে, দোপাট্টা রয়েছে আর ড্রেস রয়েছে। এছাড়া যদি তোমাদের অন্য কালেকশন দেখায় সেটাও তোমরা দেখতে পারবে, যেমন কি আমার নতুন কালেকশন এনেছি, এটা রয়েছে ব্লু কালারের মধ্যে, ডার্ক ব্লু। এর ভিতরে যে নেক প্যাটার্নটা রয়েছে ডিজাইন দেখো, ফোর সাইড পুরো এর ভিতরে লেস বর্ডার রয়েছে, সামোসা লেস বর্ডার, এর সাথে রয়েছে হ্যান্ড ওয়ার্ক। এগুলো সব মতি ওয়ার্ক, হ্যান্ড হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে মতি দিয়ে। এর ভিতরে যদি ছোট ছোট ইয়েরও কাজ রয়েছে। এছাড়া যদি নিচের দিকে দেখাই, নিচের দিকে দেখলে তুমি বুঝতে পারবে কি সুন্দর বর্ডার লাগানো আছে। আর এই বর্ডারটা সেলাই করা বর্ডার, মানে সেলাইয়ের ভিতরে এত সুন্দর সেলাই রয়েছে না কি সেলাই দেখলে বোঝা যাবে না কি এটা সেলাই করা রয়েছে, ঠিক আছে। আর সেলাই কোথাও কাটবে না, কোনো জায়গায় না। এগুলো সব আনস্টিচ রয়েছে, তোমার সাইজ অনুযায়ী তোমাকে স্টিচ করতে হবে। এলসে লেগে এক double triple X L five X L থাক তোমার পেয়ে যাবে এই জায়গার প্রোডাক্ট। এর সাথে যে দোপাট্টাটা রয়েছে ওই দোপাট্টাটাও খুব সুন্দর। যা যা দেখাচ্ছি বন্ধুরা সব থ্রি পিসের মধ্যে আছে, বটম ওয়্যার রয়েছে, ড্রেস রয়েছে, এছাড়া এর ভিতরে রয়েছে দোপাট্টা। এই তিনটে জিনিস নিয়ে এই কনসেপ্টটা রেডি হচ্ছে। এছাড়া আমাদের কাছে রয়েছে আরও আরও কালেকশন, মানে কালেকশনের শেষ নেই। কালেকশন এত কালেকশন কি তোমাদের দেখাতে দেখাতে ভিডিও এক ঘন্টা হয়ে যাবে, তাও কালেকশন শেষ হবে না। কিন্তু এত ভিডিও কে দেখবে? এই জন্য আমি তোমাদের জন্য ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো আমার নিজে আমার ল্যাঙ্গুয়েজে, যে বাংলা বোঝে। এছাড়াও তোমরা যদি কানাডা কানাডা থাকো, হিন্দি বোঝো, তো হিন্দি ল্যাঙ্গুয়েজেও আজিজ জোনের চ্যানেল আছে, সেই জায়গায় থেকে তুমি সাবস্ক্রাইব করতে পারো। আমাদের যদি আরও আপডেট দিতে চাও ফেসবুক আর ইনস্টাগ্রাম দুটো জায়গায় তোমরা ফলো করতে পারবে। এছাড়া যদি আমি যেই কালেকশানটা দেখাচ্ছি, এই কালেকশানটা দেখো, গোটাবট্টি ওয়ার্কের সাথে রয়েছে, এর সাথে সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, এর এমব্রয়ডারি ছোটো ছোটো এমব্রয়ডারির সাথে। আর যে বর্ডারটা আছে এটা সামোসা লেস বর্ডার। এরকম যদি নিচের দিকে দেখায় প্যানেলের দিকে, তো এটাও সামোসা লেস বর্ডারের সাথে আছে। আর সাথে যে প্যান্টটা আছে ডার্ক ব্লুতে রয়েছে। এছাড়া এর সাথে যে দোপাট্টাটা আছে এটা রয়েছে পুরো কালার কন্ট্রাস্টের সাথে, কালার কন্ট্রাস্টকে সাথ। তো এর সাথে রয়েছে যে বর্ডারটা, এটা হচ্ছে ডার্ক ব্লু। এছাড়া যদি আরও কালেকশন দেখাতে চাই তো ভিডিওটাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে নাও। আর তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। এছাড়া যাদের তোমরা জানো কি ওদের জন্য এই ভিডিওটা খুব জরুরি, তাকে ভিডিওটা শেয়ার করে দাও। এছাড়া তুমি যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। আর নিচে অনেকগুলো ভিডিও আর কালেকশনের ভিডিও পোস্ট করা হয়েছে, সেই ভিডিওগুলো দেখো। আর ডাইরেক্ট এসে পড়ো আজিজ জোন, যেখানে আজিজ জোন আসলে তুমি ডাইরেক্ট সুরাটে আসবে। সুরাট থেকে তুমি যদি ফোন করো আজিত জোনকে, তো ডাইরেক্ট তোমাকে নিতে এসে যাবে, নিয়ে যাবে, পুরো ফ্যাসিলিটি দেওয়া রয়েছে। এর সাথে যদি আমি এই কালেকশানটা দেখাই, এই কালেকশানটা রয়েছে পুরো রিয়েল মিরর মিরর ওয়ার্কের সাথে। এই যে কাজটা রয়েছে না, পুরো রিয়েল কাজ। এছাড়া রয়েছে পুরো সিকোয়েন্সের কাজ। যখন তুমি এটা পরে বেরোবে না, তো পুরো একদম এত চমকাবে না, কিন্তু আলাদা আলাদা চমকাবে, যেটা দেখলে খুবই সুন্দর লাগে। এর সাথে যে দুপাট্টাটা রয়েছে, সেই দুপাট্টাটার পুরো প্রিন্টে রয়েছে, প্রিন্টে পুরো কন্ট্রাস্টের সাথে হেভি সুন্দর কালেকশন আছে। এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তো চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। তো আজকের জন্য এইটুকুই রাখছি, এরকম ভিডিও আরও নিয়ে আসবো আর অনেক কিছুর সাথে, আলাদা আলাদা কাউন্টারের সাথে। সেই জন্য নমস্কার, জয় হিন্দ।